ও নাটা শুয়োর খুব কষ্ট পাইছে বন্ধুরা, তোমরা নাটা শুয়োরে এমনভাবে কষ্ট দিছো, দিও না গো। নাটা শুয়োর তো এই কষ্টে হ্যাঁ নিজের সমস্ত কিছু মানে কি বলবো ত্যাগ করে দিবে গো, এমন কষ্ট দিও না। নাটা শুয়োর তোমাদের কাছ থেকে এমন কষ্ট পাইছে যে তার কষ্টের কথা এখন মুখের মাধ্যমে বেড়ায় আইছে। তোমরা ওর একটা যে নোংরা মার্কা ব্লগিং চ্যানেল আছে, যেটার মধ্যে শুধু নোংরামি দেখতে পারবে, তো সেই চ্যানেলেই তোমরা যা খুশি তাই কমেন্টস করো, কিন্তু ওর যে নাটকের চ্যানেল আছে, হ্যাঁ শর্ট ফিল্ম দেয়, সেই চ্যানেলে তোমরা শুধুমাত্র নাটক রিলেটেড কমেন্টস করবা, ভালো নাটক করছে না খারাপ করছে, কোন জায়গায় কেমন করছে না করছে সেটা করবা, আদারওয়াইজ কিচ্ছু করবা না, বুঝতে পারলা? হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এই যে মানে বলে না, অল্প জলের মাছ বেশি জলে গেলে যে দাপড়ায়, সেটা এদের না দেখলে বোঝা যায় না। আজকের বস্তির পচা গলা ওইসব মালগুলো এখন এইখানে উঠে এসছে বলে হ্যাঁ তো নিজেদের না নিজে বড় হনু ভাবছে। এই যে নাটার যে নাটি বোনটা আছে, সেই নাটি বোনটা কি বলে যে কমেন্ট সেকশন খোলা রাখি বলে কি তোমরা যে যা এসে কমেন্টস করে দিয়ে যাবে, মানে থ্রেট দিচ্ছে। এদিকে নাটা শুয়োর আবার বলছে তোমরা আমার এই কমেন্ট বক্সে এইরকম কমেন্টস করবা, ওই কমেন্ট বক্সে ওরকম কমেন্টস করবা, বুঝতে পারলা? তা বন্ধুরা তোমাদের বলি, যেসব অন্ধভক্তরা তোমাদের বলি, আজকে তোমাদের কিছু কথা বলবো। তো তোমাদের বলি, তোমরা যারা কমেন্টস করবা, কমেন্টস করার আগে তোমরা তোমার এই নাটা শুয়োরের কাছ থেকে পারমিশন নিয়ে নেবা, দাদা এই কমেন্টস করতে পারি, দাদা ওই কমেন্টস করতে পারি, বুঝতে পারলা? আগে একটা কমেন্টস লিখা সেন্ড করবা, দাদা যদি বলে টিকমার্ক দেয় হ্যাঁ করো তাহলে করবা, তাহলে আর যদি বলে না করবা না তাহলে করবা না, বুঝতে পারছো? হ্যাঁ, মানে আমি ভেবে পাই না যে এই সব মানে কি বলবো, এদের কিসের সাথে তুলনা করবো আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, এইসব অসভ্যগুলোকে, অসভ্যগুলো ভিউয়ার্সদের কোন জায়গায় রেখেছে, কোন জায়গায় রেখেছে। সবার প্রথমে বলি, কালকে আমাকে দুই একজন কমেন্টস করেছে যে তুমি এইবার বুঝলাম তোমাকে কেন স্ট্রাইক দেওয়া হয়েছে, এবার বুঝতে পারছি ভালো ভালো হয়েছে স্ট্রাইক দিয়েছে। তো তাদেরকে বলি যে আমার যদি সেই চ্যানেলটা থাকতো তাহলে তোমাদের দেখাতে পারতাম যে আগে কি নিয়ে ভিডিও করতাম, কি সংক্রান্ত ভিডিও করতাম আর কেমনভাবে ভিডিও করতাম। আসলে কি বলতো, তোমরা যারা ভিউয়ার্স না, সত্যি তোমরা অন্ধভক্ত। আজকে তোমাদের যদি এই জিনিসটা হতো না, তোমরাও এই আমি যেভাবে করছি সেইভাবেই করতে। আজকে আমার কি দোষ ছিল তোমাদের কাছে প্রশ্ন করছি, আমার কি দোষ ছিল বলতে পারো? আমি এই সুরগুলোকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম, হ্যাঁ, আর কিছু কিছু সিচুয়েশান এদের ভিডিও তো দুনিয়ার লোক ইউজ করছে, তাদের কিন্তু গায়ে, তাদের মানে ভিডিওগুলো গায়ে লাগছে না। আজকে আমার ভিডিওগুলো গায়ে লেগে গেছে, কেন বলো তো? কেন বলো তো? কারণ আমি এই যে ভিউয়ার্সদের কথাগুলোই আমি তুলে ধরছিলাম, এগুলোই ওদের গায়ে লেগে গেছে। শুধু তাই নয়, আজকে এই যে ওই ময়দা মামুরি, ওই যে শুয়োরের পাশে শুয়োরনিটা আছে, সেই শুয়োরনিটা ও আজকে ওর সুন্দর সুন্দর ছোটো ছোটো ক্লিপ নিয়ে আমি দেখিয়েছিলাম মানুষকে, দেখো ওদের মধ্যে খুনসুটি কতদিন বাদে ওদের মধ্যে খুনসুটিগুলো আসছে। তো সেগুলো তো আমার ভিউজ হচ্ছিলো, তো সেগুলোই ওর একেবারে পিছনে লেগে গেছে। তা ওদের যদি মানা করতেই হতো, এখন যেরকম মানা করছে তখন একটা ভিডিওর মাধ্যমে তারা মানা করতে পারতো না, কিন্তু না, করেনি। অধ্যত্ত কোথায় দেখাবে? আসলে এরা বরাবর যা করে এসছে, ভেবেছে যে স্ট্রাইক দিয়ে এরা চ্যানেলগুলোকে মানে মানুষগুলোর মুখ বন্ধ করে দেবে। এতদিন যাদের জন্য এরা করেছে, মানে যাদের বিপক্ষে এইসব জিনিসগুলো করেছে, তারা তার মুখ খোলেনি, কারণ তারা ভয়ে, তারা কষ্টে তারা মুখ খোলেনি। কিন্তু এই যে আমাকে তো সেরকম পাইনি, কারণ আমি জানি যে একটা চ্যানেল দিয়ে শেষ করে দিবি তো কী হয়েছে, আরও চ্যানেল খুলে তোদের এই নোংরামির পর্দাগুলো ফাঁস করবো। তো আমি বরাবরই বলতাম যে ওদের মধ্যে কিছুই হয়নি, এবং প্রথম প্রথম ভাবতাম যে সত্যি তো রাগ উঠতো। একটা ছেলেকে দেখতাম যে যার সাথে এত বছর রিলেশন রয়েছে তার সাথে ভিডিও না করে হ্যাঁ অন্য একটা মেয়ের সাথে বরাবর ভিডিও করে যাচ্ছে, যেটাতে আমরা জানি যে ভিউয়ার্সরা বেশি পছন্দ করে তাদের দুজনকে দেখতে, তাদের দুজনের একসাথে থাকাটাই, এবং তাতে কিন্তু তাদেরও লাভ হয়, তার ভিউজ বাড়ে। কিন্তু সেই জিনিসটা করতে দেখতাম না। তো ভিউয়ার্সদের কথাগুলোই আমি আমার ভিডিওর মাধ্যমে বলতাম, আর তাদের সেগুলো লেগে যেত, তাদের সেগুলো গায়ে একদম ফোসকার মতো লেগে যেত। তাই কি করে বন্ধ করবে? একেবারে চ্যানেলটা শেষ করে দিয়ে বন্ধ করবে। আজকে কি জানো তো বন্ধুরা, তোমরা যারা এই অন্ধের মতন ভালোবাসছো না, আজকে তোমাদের মতন আরো অনেক ভিউয়ার্সরা ভালোবাসতো। আজকে তোমরা দেখো না, সাড়ে চার লাখ সাড়ে চার লাখের একটা চ্যানেল, দুইয়ের ওপরে একটা চ্যানেল, তাদের ভিউজ কত হয়? এই নাটা শুয়োরের ভিউজ কত হয়? হ্যাঁ বলে না, মানুষই তাদের ওপরে তুলবে, মানুষই আবার তাদের লাথি মেরে নিচে নামাবে। আজকে একটা সময় তোমরা সবাই জানো, এই নাটা শুয়োর যখন প্রথম প্রথম ভিডিও করতো, যখন ভাইরাল হওয়ার পর নাটা শুয়োরের ভিডিওতে ভিউজ কেমন ছিল, তিন লাখ, সাড়ে তিন লাখ, আড়াই লাখ, এর নিচে হতোই না। কিন্তু এখন সেই চ্যানেলের ভিউজ এসে দাঁড়িয়েছে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টেনে টুনে। কেন, কিসের জন্য? তোমরা জানো না, যখন এদের নিয়ে পজিটিভ ভিডিও করতাম তো তখন অনেক আমার কমেন্ট বক্সে অনেক তাদের নিয়ে মানে কথা আসতো যে দিদিভাই ওরা এরকম, ওরা ওরকম। আমি কিন্তু কোনোদিনও সেই সব নিয়ে ভিডিও করিনি, সেসব নিয়ে ভিডিও করিনি। আজকে ভাবছি সত্যি তারা ওরকমই, তারা ওই রকমই নোংরা, বুঝতে পারলে? আজকে আমার জায়গা নিজেদের বসিয়ে দেখো না। আজকে এই যে আজকে এই যে ময়দা মামনি সুবর্ণিটা বললো না যে প্রত্যেকটা চ্যানেল প্রত্যেক জনের কাছে প্রিয়, আমি বুঝি, তুই বুঝিস? হ্যাঁ লাটের বিশ্বাস কর মুখে গালাগালি আসে। হ্যাঁ তোর মতন ছেঁচড়ি মেয়ে ছেলে তোরা বুঝিস, তোরা বুঝলে হ্যাঁ এই সব জিনিসগুলো করতে পারতি না। আজকে আমার দুটো বাচ্চা কাঁদছিল, আজকে পজিটিভ ভিডিও করেছিলাম, যারা যারা আমার ভিডিও দেখেছে তারা তারা প্রত্যেকটা মানুষ জানে যে তাদের নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম। ভিউয়ার্সদের কথাই আমরা আমাদের কন্টেন্ট আমার আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম। তারা মানা করতে পারতো, তারা ভিডিও করে বলতে পারতো যে এরকম করো না। বা সবার সবার আগে একটা কথা বলি, আচ্ছা যারা যেসব ভিউয়ার্সরা অন্ধ সাপোর্টাররা তাদের সাপোর্ট করছো এখন আপাতত, তাদেরকে বলি যে তোমরা তো এত কমেন্টস করে গেছো সব জায়গায়, শুধুমাত্র কিন্তু এই ওয়াইটিতে নয়, ফেসবুক বলো, মানে এখানে নাম নেবো না, যাই হোক, এফবি বলো, তারপরে আরও অনেক যেসব সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, সেখানে সমস্ত জায়গায় যেখানে যেখানে ওরা ভিডিও ছেড়েছে সেখানে সেখানে গিয়ে তোমরা কমেন্টস করে দিয়ে এসছো। সেই সব কমেন্টসের কোনো মূল্য কি রেখেছে? সেসব কমেন্টসের কোনো মূল্য রেখেছে? যাদের পয়সায় এরা এইসব ফুটারিগুলো দিচ্ছে, যাদের পয়সায় দু হাত পেতে তারা ভিক্ষা করছে, আমাদের ভিউজ দাও, ভিউজ দাও, ভিউজ দাও, যেসব ভিউয়ার্সদের কাছ থেকে, তাদের কাছে তাদের কোনো মূল্য তাদের কাছে আছে কি? কোনো মূল্য আছে কি? আচ্ছা, তারা তো এইসব নর্মাল ছিল, আমি বলেও ছিলাম ভিডিওতে, ওদের মধ্যে কিচ্ছু হয়নি, এরা শুধুমাত্র নাটক করছে, মানুষকে শুধুমাত্র ভাও খাওয়াচ্ছে, এরা আবার এক একসাথে হবে, সেটাই তো সেদিনকে তোমরা দেখতে পাবে। তো এরাই বললাম না, এইসব জিনিসগুলো তাদের খুব গায়ে লেগে গেছিলো। আজকে তোমরা ভাবো না যে তোমাদের যে কমেন্টসগুলো করছে আজকে, তারা তো পারতো একটা ভিডিওর মাধ্যমে বলতে যে আমাদের মধ্যে কিছু হয়নি, আমরা দুজন দুজনে কাজ করি। যে কথাগুলো আজকে আজকে এই ময়দা বামুনি শুয়োরটা শুয়োরনিটা বলেছে, নাটা শুয়োর আর শুয়োরনিটা বলে বসে বসে যে বলেছে যে আমাদের দুটো চ্যানেল দু দু জায়গায় আমরা দুজনেই ব্যস্ত থাকি, এক জায়গায় যদি ভিডিও করি তাহলে ওর কাজের প্রবলেম হবে, কারণ ও অনেকটা অনেক কটা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে বলেছে। তো সেই কথাগুলো যদি তখন বলে ফেলতো কি হতো এমন, কি হতো এমন? হ্যাঁ, শুধুমাত্র ভিউজের খেলা, বুঝতে পারছো? তখন যদি বলে দিত তাহলে এখন এই ভিউজগুলো তাদের হতো না। মানুষদের বোকা চু তারা বানায়, যেসব ভিউয়ার্সরা দেখছো না তাদেরকে বোকা চু বানায়। আমাকে অনেক কমেন্টস করেছো, দিদিভাই নচেত তাদের ভিডিও দেখি না সাবস্ক্রাইব করেছি, কারণ আগে দেখতাম, এখন তাদের এইসব অহংকারের জন্য দম্ভের জন্য তাদেরকে আনসাব করে বেরিয়ে এসেছি। খুব ভালো করেছো, খুব ভালো করেছো। ওদের পতন ওরা নিজেরা দেখবে। আজকে ওরা মানুষের মুখ বন্ধ করার জন্য ওরা এক একজনের চ্যানেল উড়িয়ে দিচ্ছে, শুধু আমার নয়, এছাড়াও আরও অনেকজনের চ্যানেল উড়িয়েছে। তারা আমার কমেন্ট বক্সে এসে বলেছে দিদিভাই আমাদের চ্যানেলটাকেও এরা এরমভাবে উড়িয়ে দিয়েছে, কিন্তু তারা আর প্রতিবাদ করেনি। কিন্তু আমি বলবো সোচ্চার হয়ে ওঠো, প্রতিবাদ করো। কোনো ভুল করছো কি? কোনো ভুল করছো না। আজকে নিজেরাও একজন ভিউয়ার, যারা এদের নিয়ে ভিডিও করছো, আমি নিজে একজন ভিউয়ার্স, তা আমার কি মতামত নেই? যারা ভিউয়ার্স তারা কমেন্ট সেকশনের মাধ্যমে মতামত দিচ্ছে, আর আমি একজন ভিউয়ার্স হিসেবে আমার চ্যানেল আছে, আমি চ্যানেলের মাধ্যমে মতামত দিচ্ছি। তারা কি এইটা কি তাদের কর্তব্যের মধ্যে পড়ে না যে যাদের জন্য আমি টাকা উপার্জন করছি তাদের প্রশ্নের উত্তর আমাদের দেওয়া কর্তব্য? না, নচেত কদাচিৎ নয়, তারা দেয়নি। আজকে তারা এসে বলেছে দিবা আমাদের চ্যানেলগুলো উড়িয়ে দিয়েছে। আজকে কি বলতো, ভগবান সব কিছু সহ্য করতে পারে, অন্যায় সহ্য করতে পারে না। আজকে তারা নিজেরা কি করছে, এই আজকে এত উপরে চলে গেছে বলে না আজকে তাদের দম্ভে অহংকারে পা দেওয়া যায় না। তারা মানুষের মুখ বন্ধ করার জন্য তাদের চ্যানেলগুলোকে উড়িয়ে দিচ্ছে, কিন্তু স্বয়ং ভগবান তাদের চ্যানেলগুলোকে উড়িয়ে দিচ্ছে। বেশ করেছে, বেশ করেছে। এমন না হয় ওয়ান মিলিয়ন তো হতে চললো ওই ময়দা মামুনির ওই কি বলে শুয়োরনিটার। যদি এমন হয় যে ওয়ান মিলিয়ন হওয়ার আগেই যদি চ্যানেলটা হ্যাক বা ডিলিট হয়ে যায় কি হবে?
তখন তারা বুঝবে একটা চ্যানেলের মায়া। আজকে আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমি তোদের নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম রে, তোদের নিয়ে আর ভিডিও করবো না, তোদের এই যে ভিউয়ার্সের কথাগুলো আমি আমার আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম। আজকে যাদের জন্য তোরা ইনকাম করছিস তাদেরকে কোনো মূল্য দিচ্ছিস না। আমার ছোট বেবি, সে হচ্ছে প্রিমিচিওর বেবি, সাড়ে সাত মাসের হয়েছে, তার হাঁটার সত্যি খুব প্রবলেম ছিল। তো আমি খুব টেনশন করতাম। তো আমার ব্লগিংয়ে প্রথম প্রথম আমার ব্লগিং, আমিও একটা ব্লগিং করতাম, আমারও ব্লগিং চ্যানেলই ছিল। তো সেখান থেকে আমার যখন দেখলাম ব্লগিংয়ে কোনো উন্নতি হচ্ছে না, আমি অনেক ব্লগিং দিয়েছি, অনেক চেষ্টা করেছি, অনেক কিছুতে ট্রাই করেছি, কিন্তু ওই মানুষ ভালো জিনিস দেখে না, যত সব নোংরামের দিকে মানুষের নজর। তারপরেই আমি controversy তে যখন দেখি মানুষ আমার সেটাতে পছন্দ করছে, তখন controversy তে আমি ট্রান্সফার করি। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা আমার আমার হাজব্যান্ডের সাথে চ্যালেঞ্জিং ভিডিও বলো, কমেডি ভিডিও বলো, আমাদের প্র্যাঙ্ক ভিডিও বলো, আমাদের ব্লগিং ভিডিও বলো, খুব সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমাদের ওখানে ছিল ওই চ্যানেলটার মধ্যে। কিন্তু ওই চ্যানেলটাকে এই দুই রাক্ষসী মিলে আমার চ্যানেলটাকে শেষ করে ফেলেছে। অনেক রিকোয়েস্ট করেছি। আমার ছোটো ছোটো দুটো শিশুর কান্না, সত্যি ভয়াবহ কান্না, ওরা পার পাবে? আজকে শুধু আমার কথা না, তাদের, তারা তো নিরপরাধ, তাদের মধ্যে তো কোনো পাপ কোনো হিংসা নেই। তাদের কান্নার যে জলগুলো তারা তারা পাবে, রেহাই পাবে, ভগবান ওপরওয়ালা আছে। শুধু আমি নই, আমার সেই ভিডিওগুলো দেখে প্রত্যেকটা মানুষ এসে কমেন্টস করে গেছে এবং ওদের কী বলবো অভিশাপ দিয়ে গেছে। সেসব মানুষের অভিশাপ না, অপর উপরওয়ালা স্বয়ং ভগবান দেখবে এবং দেখছেও দেখছেও। এখন যখন দেখেছে আমি চুপ করছি না, এখন প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দিচ্ছি। কেন রে? এখন দুদিন আগে দেখলাম এফবিতে ওদের ভিডিওগুলো নিয়ে, যেটা আজকে এই ময়দা মামনি সুবর্ণীটাও বললো যে আমি ভিডিও ছাড়ার মাত্রই তোমরা কেন আবার তোমাদের পেজের মধ্যে দিচ্ছ, হ্যাঁ তোমরা এরকম দিও না। পাশ থেকে শুয়োরটা বলছে কি হবে তাতে, চ্যানেলগুলো ডিলিট হয়ে যাবে। হ্যাঁ তো তোদের তো হাতের খেল, বললাম না বড় হনু হয়ে গেছিস তোরা, বড় হনু হয়ে গেছিস। আজকে তাদেরকে তোরা এইসব কথা বলতে পারছিস, কিছুদিন আগে তুইও এরকম কথা বলেছিস, হ্যাঁ সবাইকে সচেতন করেছিস। তাহলে তোর কোন পাকা ধানে মই দিয়েছিলাম আমি? কোন পাকা ধানে মই দিয়েছিলাম? একটা বারো হাজার ছশো চ্যানেল তোরা গিলে খেয়েছিস, রাক্ষসী ডাইনিগুলো তোরা গিলে খেয়েছিস, বুঝতে পারছিস? আজকে তোরা অত সহজে পার পেয়ে যাবি? আজকে যেসব মানুষরা আমাকে এসে কমেন্টস করো, আজকে তোমরা ভাবো তো ওদের এখন ভিউজ এত কম কেন, ও এই নাটা সুরের ভিউজ এত কম কেন? তোমরা কখনো প্রশ্ন করেছো? তোমরা তো সেসব প্রশ্নের মধ্যেই যাওনি। আজকে তোমরা তোমরাই যারা বা বলছো না, তারা এসেই কমেন্টস কমেন্টস করে দিয়ে গেছো একটা সময় যখন পজিটিভ ভিডিও করতাম, হ্যাঁ দিদি ঠিক কথা বলেছো যে আমরা রাতে ঘুমোতে পারছি না, ওদের একসাথে দেখতে চাই, আমরা ঠাকুরের কাছে মানত রাখছি, আমরা ওদের একসাথে দেখতে চাই, দিদিভাই খুব কষ্ট হচ্ছে, হ্যাঁ আমরা ওদের একসাথে দেখতে চাই, দিদিভাই ওরা যতদিন এক না হবে ওদের ভিডিও দেখবো না। তোমার কথাগুলো একদম ঠিক।
কেন বলতো বলো তো? ওদের ভিউয়ার্সরাই আমাকে এসে বলে যেত এগুলো হচ্ছে ভালোবাসা। সেই ভালোবাসার মর্ম কি ওরা রাখে? তোমরা নিজেদের বুকে হাত রেখে বলো তো। আচ্ছা তোমরা বলো তো, তোমরা যদি কাউকে ভালোবাসো, তাদের যদি একটা প্রশ্ন করে যাও দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, তারা ইগনোর দিচ্ছে, তারা প্রশ্নের অ্যান্সার দিচ্ছে না, তখন তারপরে গিয়ে যখন একদিন দেখলে সবাই ওরা হয়ে গেল এবং তোমাদের তারপরে অ্যান্সারগুলো দিল, কোনো মানে হয়? কোনো মানে হয়? তোমাদের ওর ওদের কাছে তোমাদের অবস্থানটা কোথায় তোমরা এবার বুঝতে পারছো? একজন আমায় কমেন্টস করেছে, মানে কি বলবো, আমি হাসবো না কি কি রিয়াক্ট করবো আমি জানি না। একজন বলছে তুমি এই ধরনের ভিডিও করো বলেই ওদের এরকম ভিউজ কমে গেছে। বিশ্বাস করো, মানে এটা শুনে তোমাদের কি মনে হচ্ছে তোমরা বলো, কি মনে হচ্ছে তোমরা বলো? হ্যাঁ, যে আমি নাকি ভিডিও করি বলে ওদের ভিউজ কমে গেছে, আমি নাকি মানুষদের ওদের নিয়ে নেগেটিভ কমেন্টস কথা বলছি। আরে মানে অন্ধ ভক্তরা, তোদের বলছি আমার কমেন্ট বক্সটা গিয়ে দেখ, বুঝতে পারছিস? আমার কমেন্ট বক্সটা গিয়ে দেখ, ওদের নিয়ে মানুষ কত কথা বলে। আমার আগের চ্যানেলটা থাকলে তোরা তোদের দেখিয়ে দিতাম ভালো করে, তোদের ভালো করে দেখিয়ে দিতাম। এখন ওরা মানে বুঝতে পারছে যে ওদের নোংরামিগুলো পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, নোংরামিগুলো পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। আজকে ওরা নোংরামি করবে, কিন্তু কেউ স্পিক, সবাই স্পিক not হয়ে থাকবে, কেউ কিছু বলতে পারবে না, কেউ বলতে পারবে না। আজকে তোমরা বলো না, তোমরা যারা ভিউয়ার্স আছো তোমরাও তো সভ্যভদ্র বাড়িরই কেউ বোন আছো, দিদি আছো, দাদাভাই আছো, ভাই আছো, সবাই আছো। তোমরা পারবে যে তোমাদের বাড়ির নিজেদের বোনদের একটা ঘরের মধ্যে দশ বারোটা ছেলে ঘরের মধ্যে বিচরণ করছে, পারবে তোমার বোনকে ওই বাড়িতে একা রেখে দিয়ে তোমরা টই টই করে ঘুরতে পারবে কি? আজকালকার দিন, আজকালকার দিন, তার উপর ওর বোনের ড্রেস আপ যা, ওর বোনের ড্রেস আপ যা, হুম, আগে কি ড্রেস আপ পরতো আর এখন কি ড্রেস আপ পরে। হ্যাঁ, না থাকে মাটা, না থাকে বাপটা, না থাকে এই নাটা শুয়োরটা, একা একা ঘরের মধ্যে রয়েছে। এখনকার বললাম না, এখনকার দিনে কাউকে বিশ্বাস করা যায় না, কাউকে বিশ্বাস করা যায় না। আজকে ধেই ধেই করে বেরিয়ে গেল, এখানে ওখানে সেখানে বেরিয়ে যাচ্ছে, ধেই ধেই করে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এরা কাজ দেখায়, এরা কাজ কম দেখায়, নোংরামি বেশি করে, নোংরামি বেশি করে, বুঝতে পারলে? এই যে শুয়োর ট্রেনের মধ্যে এমনভাবে দেখাচ্ছিল, মানে সেখানেই মনে হয় শেষ করে দেবে, মানে ফুলশয্যা সেরে নেবে, সেখানেই ফুলশয্যা সেরে নেবে। এদের মানে লাজ লজ্জা বোধটুকু নেই যে ক্যামেরার সামনে কীভাবে আসতে হয়, কীভাবে আসতে হয়, বুঝতে পারছো? আজকে তোমাদেরকে শাসিয়ে যাচ্ছে যে কমেন্ট সেকশন অন করে রাখি বলে তোমরা যা যে যা যা কমেন্টস করে যাবে, বোন শাসিয়ে যাচ্ছে এই শুয়োর শুয়োরনিটা, ওই এর নাটা নাটিটা। আর এই শুয়োরনিটা বলছে তোমরা কেউ এরকম ধরনের কমেন্টস করো না গো, ওর খুব কষ্ট হয়, কাজের জায়গা তো খুব কষ্ট হয়। ওরকম কাজে না একশো আট, ওরকম কাজে একশো আট, ওসব কাজ।
আজকে এমনি এমনি মানুষ সরে যায়নি, এমনি এমনি না, এদের অহংকারে, এদের দেমাকে আজকে মানুষ সরে গেছে। আজকে এমনি এমনি সরে যায়নি, হুম সরবে, আরও সরবে, আরও সরবে, কারণ নোংরামি মানুষ পারে না। পারবে আমার এই চ্যানেলটা ফিরিয়ে দিতে? পারবে? আজকে শুধু আমি নই, আমার ভিউয়ার্সরাও মাঝে মধ্যে এসে বলে যায়, দিদি ভাই তোমার চ্যানেলটা তুমি ফিরে পাবে, দেখবে। ওরা ওদের মনে এখনও সে আশ্বাস, কিন্তু সেটা আর কোনোদিনও আশার নয় যেটা চলে যায়। সে সময় কম রিকোয়েস্ট করিনি, ওদের অধ্যত্ত অহংকার এতটাই চূড়ান্ত হয়ে গেছে যে ওদের মানে মাটিতে পা রাখা যায় না, পা দেওয়া যায় না। আজকে একটা ফ্ল্যাট কিনেছে, তার জন্য নিজেকে বড় অনেক হনু হনু মনে করে। আজকে এই যে অমিতের বাবা মা, অমিতের বাবা মা ওনারা তো অশিক্ষিত, বোঝে না, সেটা সবাই আমরা জানি। প্যারট দীপঙ্কর দা আজকে ওনারা যেই যাই করেছে না কেন, কারণ কর্তব্যবশত ওনাদেরকে তাও দেখছে, কিন্তু এই যে অধ্যত্তবান এই শুয়োরটা, হ্যাঁ দেখতে যায়নি, কারণ ওর বাবার, অমিতের বাবার মানে কি বলবো, অমিতের বাবার ব্যবহার ভালো না, তাই দেখতে যায়নি। কিন্তু বয়স্ক লোকটাকে মানুষজন যে কীভাবে বলেছে এবং তার থ্রুতে উনি বলেছে, সেগুলো ভাবলো না। আজকে যদি ওর বাবা থাকতো তাহলে সেই জিনিসটাও বুঝতো। অধ্যত্ত অহংকার একেই বলে। আজকে অমিত যদি বেঁচে থাকতো তাহলে ওর বাবা মার এই অবস্থাটা হতো না, সত্যি হতো না। আজকে ওর চ্যানেলটাও কে এগিয়ে নিয়ে যেতে ও একাই পারতো। আজকে অমিত যখন মারা গেছে তখন এত নাটক দেখিয়েছে, বাবা চোখ থেকে কাঁদছেই না, কষ্টেতে কান্নাই বেরোচ্ছে না। এগুলো শুধু নাটক, শুধু নাটক, শুধু মানুষকে সিম্পাতি দেখানো যে দেখো আমি কতটা কষ্ট পাচ্ছি, কতটা কষ্ট পাচ্ছি। আজকে একটা যে চ্যানেল খুলেছিল, যে চ্যানেলটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বাইকে বাইকে যেত, মানুষের পাশে দাঁড়াতো, কই চ্যানেলটা তো চালাতে পারলো না। কেন পারলো না? কারণ সেখানে হিউজ পরিমাণে টাকা চলে যাচ্ছে। ওর যতটা পরিমাণে টাকা না হচ্ছে, কারণ এরা শুধুমাত্র স্বার্থে ভিডিও করে। আজকে অনেক চ্যানেল আছে যেগুলো একটা একটা ভিডিও করে দুই লাখ আড়াই লাখ ভিউজ ওঠে, আর তার থেকে হয়তো এক পার্সেন্ট মানুষকে যে লাভটা দেয়, সেই লাভ মানে তারা যেই লাভটা পায় তার এক পার্সেন্ট মানুষকে সেই লাভটা করে, সেই লাভ দেখেই এক লাখ দেড় লাখ দু লাখ আড়াই লাখ ভিউজ কামাচ্ছে। এই নাটা শুয়োরটাও তাই ভেবেছিল যে আমিও এরম করে ভিউজ কামাবো, কিন্তু বলে না সবার দ্বারা সব কিছু সম্ভব হয় না। মানুষের কাছে সিম্পাথি করাতে চেয়েছিল যে দেখো আমিও কত বা মানে মানুষকে ভালোবাসি, একটা স্যাড একটা মিউজিক দিয়ে ও মানুষের পাশে দাঁড়াচ্ছি, মানুষের হয়ে আমি সাহায্য করছি, এগুলোই দেখানো, এগুলোই দেখাতে চেয়েছিল। কিন্তু যখন দেখেছে চ্যানেলটা থেকে আমার কিছু ভিউজ আসছে না, আমার কিছু আর্ন তেমন হচ্ছে না, বরং বেশি বেরিয়ে যাচ্ছে, তাই চ্যানেলটাকে স্টপ করে দিয়েছে।
এরা শুধুমাত্র টাকার জন্যেই না এরা এগুলো করতে পারে। কই এখন তো এবি ব্লগসের প্রিয়ার আয়ুষের এত বড় একটা অসুখ, তোমরা আমাকে কমেন্টস করেছো একজন যে দিদিভাই এরাই এরকম নোংরামি করতে পারে, আজকে এক লাখ টাকা শপিং করলো, আজকে এবি ব্লগসের প্রিয়ার ছেলেটার জন্য তার মা বাবা এরকম তোলপাড় হয়ে আছে, কই তাদেরকে একটু তো দিল না? দেবে না, দেবে না। তারা টাকা দান করবে ভাবতে পারো? এই টাটা শুয়ো তো নিজেই বলে নাটি নাকি এতটাই কিপটা, নাকি আশি টাকার জিনিস ষাট টাকায় নিয়ে আসে, পঞ্চাশ টাকায় নিয়ে আসে, বার্গার নিয়ে এরমভাবে করে নিয়ে আসে। হ্যাঁ, তারা করবে সাহায্য, কোনোদিন করতে দেখেছো? কোনোদিনও করতে দেখেছো? যেটুকুনি করেছে ভিউজের লোভে, এই নাটা শুয়োর যেটুকুনি করেছে ভিউজের লোভে, একটা ভিডিও থেকে ভেবেছিল ডবল ইনকাম করবো, এক পার্সেন্ট করে মানুষকে দিয়ে আসবো। হ্যাঁ, মানুষের লোভ কোথায় যাবে, লোভ কোথায় যাবে? আজকে এগুলো তোমরা বোঝো, এই জিনিসগুলো বোঝো, বুঝতে পারছো? আজকে দেখো না, দেখো নতুন পেজগুলোতে গিয়ে দেখো এখন ভিউজের পরিমাণ দেখো, নাই নাই। কারণ এই যে যেই মানুষরা আজকে তাদেরকে ভালোবেসে তুলেছে না, সেই মানুষরাই ধপ করে নিচে ফেলে দেবে। আজকে কেউ যদি ঠিক থাকে না, তাদেরকে কেউ হেলাতে পারবে না। কই টেডিস ওয়ার্ল্ড, তারা আগেও যেমন ছিল এখনও তেমন। ভিউজের পরিমাণ দেখো, এখনও তিন লাখ, চার লাখ, দেড় লাখ, দু লাখের নিচে তাদের ভিউজই হয় না। কেন? ওয়ান মিলিয়নের উপর সাবস্ক্রাইবার, তাও তাদের ভিউজ এখানে এসে এখানে এখনও পর্যন্ত রয়েছে। ছ লাখ সাত লাখ করে তাদের ভিউজ হয় এক একটা ভিডিওতে। কেন হয়, কেন হয়? তাদেরও তো মানুষ ওই এখনও তিরিশ চল্লিশ হাজার ভিউজ হতে পারতো, কেন হয় না? কারণ মানুষ ভালোবাসে, মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানে মানুষ আটকে থাকে। যেখানে মানুষ গুরুত্ব পায় না সেখানে একবার দুবার তিনবার আর যাবে না, আর যাবে না। এরা শুধু মানুষকে ঠকিয়ে যায়। এই জিনিসগুলো তোমরা বোঝো। এরা মানুষকে শুধু ঠকিয়ে বেশি দিন চলা যায় না, মানুষকে ঠকিয়ে বেশি দিন কেউ কোনোদিনও চলতে পারবে না। কারণ কি বলতো, উপরে ভগবান দেখছেন, জনতা জনার্দন, জনতাই ওপরে তোলে, জনতা আবার নিচে ফেলে দেয়। এটা মাথায় রেখো। আজকে তিন দিকে তিনটে ব্লগার হুম যাচ্ছে, একই ভিডিও তিনজনে একটু ওলট পালট করে দিচ্ছে, ভিউজ দেখো। বললাম না, যেখানে নোংরামি সেখানে উপচে পড়বে। এই জিনিসগুলো আজকে যদি ওরা ভিডিওর মাধ্যমে বলতো, এই ভিউজগুলো ওরা ইনকাম করতে পারতো না। ওরা শুধু ইনকামটা বোঝে, মানুষের এই যে ইমোশান বোঝে না। মানুষের ইমোশান নিয়ে এরা শুধুমাত্র ডাকগুটি খেলে। এদের ইমোশানটা এদের কাছে অনেক, মানুষের ইমোশান কিচ্ছু ভ্যালু নেই, কিচ্ছু ভ্যালু নেই। আজকে একটা সময় ভাবো তো, এরা ভিক্ষারির মতন বলতো আমার চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করো, যেরকম ঠিক এখন পেজগুলোতে গিয়ে বলছে আমার ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আমাকে কমেন্টস করো। কেন কারণ এখন আর কেউ করে না, মানুষ বুঝে গেছে। এই যে এত কষ্ট করে ভিডিও করে না, এত কষ্ট করে ভিডিও করছি, ওই শর্ট ফিল্মগুলো ভিউজ কমে গেল কেন? কমে গেল কেন? এক লাখও ওঠে না। কেন ওঠে না? টেনে টুনে কোনোটার মধ্যে হয়তো ওঠে, বাকিগুলোর মধ্যে ওঠেই না। তোমরা গিয়েই দেখো কেন ওঠে না, বলতে পারো কি? কারণ এই বললাম অধ্যত্ত অহংকার, এই অধ্যত্ত অহংকার যার মধ্যে থাকবে মানুষ পছন্দ করবে না। এখন এই ওয়াইটিতে কম্পিটিশনের যুগ, তার মধ্যেও নিজেকে ছাপিয়ে যেতে হয়। এই জ্ঞানগুলো ওরা যদি ভবিষ্যতে বজায় রাখে তাহলে টিকতে পারবে। এইবার থেকে দেখো প্রত্যেকটা মানুষের কমেন্টস দেবে, কারণ আমার ভিডিও দেখবে তো, এরপর এবার মানুষের কমেন্টস দেবে, কারণ জানে যে আমার ভিডিও দেখে দুটো মানুষও বুঝবে, দুটো মানুষে বুঝবে। এই দুটো দুটো করে মানুষকে আমি বোঝাবো। কারণ আমার ওদের সাথে কোনো শত্রুতা ছিল না, আমার ওদেরকে নিয়ে শুধু পজিটিভ ভিডিও ভিউজদের ভিউয়ার্সদের কথাগুলো আমি তুলে ধরতাম। ওদের এত ফেটে গেছিলো কেন, এত ফেটেছিল কেন রে? এবার তোদের মানে কি বলতো, অবনতি তোরা দেখবি, তোদের অবনতি তোরা দেখবি। আর এই ময়দা মামুনি, ওরে বাবা রে, ওই কালি মেয়ের অনেক ঢং বলে না, কালি মেরে কালি লাগবে না, ওটা ফর্সা লাগতে হবে। তাই কোন জায়গাতে কোন ভিডিওতে তাকে কালি লাগছে ও মুখ দেখাবে না। নিজে নিজে বিশ্বসুন্দরী সুস্মিতা সেনেরও মানে ওপরে মনে করে নিজের নিজে, বুঝতে পারলে? ওইসব মুখের সৌন্দর্য দিয়ে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, শুধুমাত্র আকর্ষণ হবে। ওই আকর্ষণ বেশি দিনের জন্য না। মনটা যা সাফ না না তার ওই মুখের থোবড়া সাফ দিয়ে কিচ্ছু হবে না। আজকে আছো, আজ থেকে কুড়ি বছর পর ওই মুখের শেপ পাল্টে যাবে, হুম, বার্ধক্যে পরিণত হবে, তখন ওই মুখ দিয়ে কিচ্ছু হবে না। মুখে মেকআপ করে মুখের দাগ খরচ সরানো যায়, কিন্তু মনকে, মনের দাগ একবার লেগে গেলে না সেটা সরানো যায় না। মনের মানে যতই তুমি নিজেকে সৌন্দর্য করো না কেন, ক্যামেরার মাধ্যমে হোক, মেকআপ মেকআপের মাধ্যমে হোক, কিন্তু মনটা যদি নোংরা থাকে না, কোনো জিনিস সুন্দর হয় না, কোনো জিনিসই সুন্দর হয় না। তো চলো, এই কথাগুলো তোমাদের বলার ছিল যে এদের নিয়ে কোনোদিনও খারাপ ভিডিও করিনি, কিন্তু এই লেগে গেছে। এখন ভিউয়ার্সদের যদি এরা দিতে পারতো স্ট্রাইক, তাদেরও মুখ বন্ধ করে দিত, তাদেরও মুখ বন্ধ করে দিত। কিন্তু সেটা তো চলবে না, সেটা তো চলবে না। হুম, তাদের আমার মুখ বন্ধ করতে হয়েছে। পারলি না, পারবিও না, পারবিও না, বুঝতে পারলি? পারবিও না। ছবি না লাগালাম, তোদের মতো শুয়োর আর শুয়োরনির ছবি না গালা না লাগালেও আমার চলে যাবে। হোক না কম ভিউজ, হোক কম ভিউজ, ভিডিও করলে এক এক করে মানুষের কাছে পৌঁছাবে, ঠিক যেরকম পৌঁছাচ্ছে এইভাবেই প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবো আমি, ঠিক আছে? কারণ ভিউয়ার্সরা আমাদের কাছে ভগবান স্বরূপ, তারা আমাদের ভিডিও দেখে বলে মাসের শেষে আমরা একটা, আমি কম পাই, যে যেরকম পাক। হ্যাঁ, তো আমার চ্যানেলটা শেষ করে তো কোনো লাভ হলো না। আবার চ্যানেল করেছি, দেখ মনিটাইজেশন হয়ে গেছে, মনিটাইজ হয়ে গেছে, আমি আর্ন করছি। হ্যাঁ, আস্তে আস্তে সেই দুঃখটাও আমার ভুলে যাবো, সেই দুঃখটাও ভুলে যাবো। কিন্তু এই যে আমার পুচকুগুলোর কান্না, তাদের চোখের প্রত্যেকটা চোখের জল তোদের দুজনকে দিতে হবে।
প্রত্যেকটা চোখের জল তোদের দুজনকে স্বয়ং ভগবান দেবে, বুঝতে পারলি তো? চল তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। তুমি সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার জন্য।